Hello guys, welcome to my new Assam vlog 222। তো আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো গাইস আপনাদেরকে এমন একটা মানুষকে দেখাবো যিনি কি দেখেন Kolkata থেকে আমার এখানে এসেছে, যিনি কি হাতুড়া সার্কাস খেলা হয় ওটা থেকে আমার সাথে দেখা করার জন্য আমাদের বাড়ি এসেছে। আপনাদেরকে দেখাবো এমন একজন মানুষ যিনি কি ছোট মানুষ একটা। তো দেখাচ্ছি আপনাদেরকে, চলেন আমি ঘরের ভিতরে যাচ্ছি। দেখেন খুবই একটা আনন্দের বিষয়, দেখেন আমার সাথে দেখা করার জন্য আমাদের বাড়িতে এসেছে। তো চলেন আমি এখন ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে দেখাচ্ছি লোকটাকে, আর জিজ্ঞাসা করবো কোথা থেকে এসেছে, নাম কি, আর কতদিন থেকে সার্কাস খেলা করে, সবকিছু আপনাদেরকে বলবো। ওই সার্কাস থেকে আমার খোঁজ নিয়ে আমাদের বাড়িতে এসেছে। তো চলেন আমি ভিতরে যাই দেখাচ্ছি আপনাদেরকে মানুষটাকে। তো বাস ফাইনালি আমি এখন আমার ঘরের ভিতরে ঢুকে আছি। দেখেন এই জায়গায় আমার আঙ্কেলটা বসে রয়েছে। তো দেখতে পাচ্ছেন, আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আঙ্কেল যে দেখতে পাচ্ছেন গাইস, এই যে এইটাই আমার আঙ্কেল। দেখেন এই সার্কাস থেকে এখানে এসেছে, এই সার্কাসে খোঁজ পেয়েছে যে আমি এই জায়গায় আছি, ওখান থেকে দেখেন আমার জন্য এখানে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আঙ্কেল আপনার নামটা বলতে পারবেন তো?
আমার নাম মোজাম্মেল শেখ,
মুজাম্মেল শেখ। কোথা থেকে এসেছেন?
ঝাড়খণ্ড থেকে।
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড একবার ঠিকানাটা অল্প বলে দেন তো দর্শক শুনে অল্প যেতে পারে, যে তোমার কাছে কন্ট্যাক্ট করতে পারে।
কন্ট্যাক্ট ঝাড়খণ্ড টাকা এসছি। আমি সার্কাসে খেলা করছি, জোকারি করি, ডান্স করি, কেলন করি। আমরা ঝাড়খণ্ডে কত বিভিন্ন কত জায়গা ঘুরি। আমরাও ইউটিউবে কাজ করেছি, আমরা ইউটিউবে খুবই কাজ করেছি। আমরা ইউটিউবে কাজ করেছি, সব ইউটিউব ভাইরাল ছেলেগুলো সব চলে গেছে না, তো আমরাও ইউটিউবে খুবই কাজ করেছিলাম। কেস সব ভাইরাল হয়েছিল, সব ছেলেগুলো সব চলে গেছে। এখন ছেলেগুলো পায়নি, সেই লেগে আমরা এখন সার্কাসে খেলা করছি এখন।
তো শুনতে পারলেন আমার আঙ্কেল এখন সার্কাসে খেলা করে, জোকারি করে আর কি। তো এগুলো কতদিন থেকে করেন?
মোটামুটি তাও 4 বছর থেকে।
4 বছর থেকে। তো শুনতে পারলেন আমার আঙ্কেল 4 বছর থেকে জোকারি করে আর কি, সার্কাসে থাকে। কোন কোন জায়গায় সার্কাস করেছেন অল্প আইডিয়া বলে দেন তো, এই দর্শকগুলো শুনে যদি আপনাদের কোনো জায়গায় দেখে থাকে।
Kolkata য় করেছি, সিউড়িতে করেছি, উড়িষ্যায় করেছি, শিলিগুড়িতে করেছি, তারপরে এই গ্রামেও করেছি, দমদমাতেও করেছি,
তারপরে এই যে আমাদের হাতুড়াতে।
তারপরে হাতিধুরাতেও করেছি।
তো শুনতে তো পারলেন আপনারা, দেখেন আমার আঙ্কেল কোন কোন জায়গায় সার্কাস করেছে দেখতে পারলেন। আপনারা যদি কেউ আমার আঙ্কেলকে নিয়ে যেতে চান সার্কাসে, তো কন্ট্যাক্ট করতে পারবেন আর কি আমার দ্বারা। তো দেখতে পারলেন আঙ্কেল আপনার সার্কাসে জোকারি ভিডিও এখানে দিলে তো কিছু হবে না, হবে না। তো শুনতে পারলেন আমি এই আঙ্কেলকে জোকারের ভিডিও আপনাদেরকে এই ক্যামেরাতে দেখিয়ে দেবো, ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখতে থাকেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, খুব ভালো লাগবে। আর জোকার ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, তো দেখেন।
ও ভাই, ওদের খেলা মোটে ভালো লাগেনি, একদম খেলা ভালো পছন্দ লাগে না।
ওকে।
ও ভাই, ভালো লাগেনি।
আমাকে ভালো লাগলো না,
ওর থেকে আমরা ভালো খেলা করবো। হ্যাঁ, আমি পারবো।
তুমি পারবা? আচ্ছা ঠিক আছে।
ও কিশোর বাবুকে ও, আপনাদের খেলা মোটে ভালো লাগেনি।
কে দেখাবে তাহলে?
কে দেখাবে? আমি দেখাগা।
তুমি?
হ্যাঁ, বড় ভাই পারবে না।
আর তোমার বড় ভাই পারে না? এই রোড উপরে আছে, উপরে আছে, তুলে দিতে হবে নাকি?
রোড উপরে আছে।
ঠিক আছে, রেডি?
ঠিক আছে। রেডি, 1 2 3।
1 2 3।
আরে বাস কর ভাই, ও পাগল কর দিয়ে পিছা छोड़ দে।
ভকাম ভকাম করছে, ভকাম ভকাম।
তো গাইস আমি এখন আঙ্কেলকে অনুরোধ করছি যে নাকি সার্কাসে ভাষা যে ভাষাগুলো বলে, বাড়িতে যে ভাষাগুলো বলে ওই ভাষাগুলো আপনাদেরকে অল্প শুনিয়ে দিতে, আঙ্কেল অল্প শুনিয়ে দেন। তো বাড়িতে যে ভাষাগুলো বলেন আর কি, নিজের অতক্ষণ তো আমাদের ভাষায় বললেন, আপনি যে ভাষায় কথা বলেন আর কি ওই ভাষা অল্প দর্শককে বলে দেন।
আমরা ভালো আছি, সব জায়গাতে ভালো আছি, বাড়িতেও ভালো আছি, তোমরাও ভালো আছো। যদি তোমাদেরকে একটু ভালো লাগে তো লাইকটা সাবস্ক্রাইব করিয়ে।
তো আঙ্কেল আপনার কিছু বলার থাকলে বলে দেন তো দর্শককে।
লালগোলাতে খেলা করেছি সার্কাসে, 5 গ্রামে খেলা করেছি সার্কাসে। আমার ওই ভাইটি বারে খেলুন বারে যায়, তারপরে শুটিংয়ে যায়, তারপরে শুটিংয়ের সঙ্গে কেলুন করি, বারে কেলুন করি, সিটি ফরজ যায়, গুন্টি কেলুন যায়, জাগলি কেলুন যায়, তারপরে মেরপিটের কেলুন করি, তারপরে বিস্কুটের কেলুন করি, তারপরে রিংয়ে কেলুন করি, তারপরে ডান্স করি, শো হিসাবে একটা একটা করে।
তো শুনতে পারলেন কোনগুলো খেলা করেছে, কি কি শুটিং করেছে, সব তো আপনাদেরকে বলেই দিল, দেখতে পারলেন আপনারা। তো আঙ্কেল আমার চ্যানেলের বিষয়ে কিছু বলে দেন, আর সার্কাসে কেউ যদি দেখতে আসতে চায় আপনাকে তো কিছু বলে দেন দর্শককে।
দর্শককে ভিডিওটা আপনাদেরকে একটু ভালো লাগে যেহেতু, তো আমার এই ভাতিজাটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করিয়ে।
তো গাইস আমার আঙ্কেল এখন বাড়িতে যেয়ে আছে, আমাকে বললো যে আমি হেঁটে যেয়ে আছি, এই ভিডিওটা করে দর্শককে দেখাতে বললো, তাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল এখন হেঁটে যেয়ে আছে, দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যেয়ে আছে এখন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি রোডে চলে গেলো, এখন যেয়ে আছে, আপনাদেরকে দেখাতে বললো, তাই আপনি দেখালাম আমি। তো গাইস আমার আঙ্কেলকে তো দেখতে পারলেন। তো আমার ইউটিউব চ্যানেল আমার Assam vlogs 222 YouTube থেকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে গেলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন অন্য অন্য মানুষ দেখতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।
আপনারা ভুলবেন না কিন্তু এই খেলাটা যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।